মহামান্য পোপ_লিও চতুর্দশ বলেছেন, সত্য হল আমরা কেউই নিখুঁত নই। সাধু পল শিক্ষা দেন যে সকলেই পাপ করেছে এবং ঈশ্বরের মহিমা থেকে বঞ্চিত হয়েছে, কারণ আদি পাপের কারণে আমরা মাঝে মাঝে যা সঠিক তা করি, কিন্তু সুসংবাদ আছে, পাপের কখনো শেষ কথা হয় না। যখনই আমরা ঈশ্বরের করুণা প্রার্থনা করি, তিনি আমাদের ক্ষমা করেন। তিনি বলেন, পোপ ফ্রান্সিস বলেছিলেন যে ঈশ্বর কখনো ক্ষমা করতে ক্লান্ত হন না। আমরাই কখনো কখনো ক্ষমা চাইতে চাইতে ক্লান্ত হই। তাই আমরা যখন আবার পড়ে যাই, তখনও সাধু পলের কথা মনে রাখা উচিত। খ্রিস্ট যিশু পাপীদের উদ্ধার করার জন্যই পৃথিবীতে এসেছিলেন। তিনি আমাদের জন্য এসেছিলেন। এমনকি ক্রুশেও তিনি ভালো চোরটিকে ক্ষমা করেছিলেন এবং যারা তাকে ক্রুশে দিয়েছিলেন তাদের জন্য প্রার্থনা করেছিলেন। যখন আমরা সততার সাথে আমাদের পাপ স্বীকার করি এবং আমাদের তপস্যা গ্রহণ করি, তখন পুরোহিত ক্ষমা প্রদান করেন এবং আমরা নিশ্চিতভাবে জানি যে আমাদের ক্ষমা করা হয়েছে। তাই হ্যাঁ, আমরা যখন পড়ে যাই তখন তা হতাশাজনক হতে পারে, কিন্তু শুধুমাত্র আপনার পাপের ওপর মনোযোগ কেন্দ্রীভূত করা উচিত নয়। পোপ_লিও চতুর্দশ আরও বলেন, যিশুর দিকে তাকান, তাঁর করুণা বিশ্বাস করুন এবং আত্মবিশ্বাসের সাথে তাঁর কাছে যান। তিনি সর্বদা আপনাকে তাঁর বাড়িতে স্বাগত জানাবেন।